i uh -huh. সরকার দীর্ঘদিনের দাবিকে বাস্তবে রূপায়িত করে করিমগঞ্জকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করেছে সাধারণ জনগণের বহু বছরের দাবিকে মান্যতা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাই মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানালেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য মঙ্গলবার রাতে জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে বলেন নোবেল জয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার যখন সিলেটে এসেছিলেন তখন শ্রীহট্টের প্রাকৃতিক সৌন্দর্যে মুক্ত হয়ে তিনি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরী শ্রীভূমি হিসাবে একে বর্ণনা করেছিলেন আর সেই ঐতিহাসিক প্রেক্ষাপটকে মান্যতা দেওয়া দাবি রেখেছিলেন জেলার বৃহৎ অংশের জনগণ আজ সেই দাবিকে মান্যতা দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ মানুষকে সম্মানিত করেছেন বলে মন্তব্য করেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত বহু বছর থেকে এটা দাবি রেখে আসছিলেন যে এই জেলার নাম পরিবর্তন করে ঐতিহাসিক প্রেক্ষাপটকে মান্যতা দিয়ে এটাকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করা হয় আর এই দাবিরাজ পূর্ণতা দিয়ে এই দাবিরাজ মান্যতা দিয়ে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এই জেলাকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করলেন বর্তমান আসাম সরকার দীর্ঘদিনের দাবিকে বাস্তবে রূপায়িত করে এই জেলাকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করেছে আমরা তার জন্য আসাম সরকার এবং সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা সবাই জানি যে আজ আমরা যে জেলায় বসবাস করছি বা আমরা যে স্থানে বসবাস করছি অরিভুক্ত ভারতবর্ষের এটা শ্রীলঙ্কা ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত ছিল শ্রীহা জেলার অন্তর্ভুক্ত ছিল আর এই এশিয়া মহাদেশের মধ্যে প্রথম যে ব্যক্তি নোবেল পেয়েছিলেন সাহিত্য নোবেল পেয়েছিলেন শ্রমধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় প্রথমবার যখন উনি সিলেটে এসেছিলেন বা শ্রীহট্টে এসেছিলেন ওই সময় শ্রীহট্টে প্রাকৃতিক সৌন্দর্য যে মুগ্ধ হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়ে একটি নতুন রচনা করেছিলেন সুন্দরী শ্রীভূমি হিসাবে আর শ্রীহট্টকে সুন্দরী শ্রীভূমি হিসাবে আখ্যায়িত করেছিলেন সেটাকে এই ঐতিহাসিক প্রেক্ষাপটকে মান্যতা দিয়ে এই বিভক্ত ভারতবর্ষের যে শ্রীহট্টের অংশ এই জেলায় অন্তর্ভুক্ত হয়েছিল আর এই নতুন জেলাকে যাতে শ্রীহট্ট হিসাবে নামাঙ্কিত করা হয় সেটাকে যাতে এই হিসাবে করা হয় তার দাবি রেখে এসেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সুন্দরী শ্রীভূমিকে যাতে এখানে মান্যতা দেওয়া হয় এই ঐতিহাসিক প্রেক্ষাপটকে যাতে মান্যতা দেওয়া হয় তার জন্য এই জেলার একটা বৃহৎ অংশের জনসাধারণ দীর্ঘদিনের দাবি রেখে আসছিলেন যেটা বিভিন্ন টাল বাহানা করে পূর্বতন সরকার সেটাকে পিছিয়ে দিয়েছিল আর বর্তমান সরকার সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সদ্য ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এটাকে আজ মান্যতা দিয়ে ঐতিহাসিক প্রেক্ষাপটকে আজ মান্যতা দিলেন করিমগঞ্জের মানুষকে আজ উনি সম্মানিত করলেন শ্রীভূমি জেলা নামাঙ্কিত করে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমরা জানি এই দেশ ভাগ হওয়ার পর যখন শ্রীহট্টের একটি বৃহৎ অংশ এখানে চলে আসে আর তখন থেকে যে শ্রীউমি নামের যে একটি সুপ্ত আন্দোলন এখানে চলে আসছিল 19 বছর যাবত এই স্বাধীন উত্তর ভারতবশে এই জেলার বহু সংখ্যক জনসাধারণ আর বিশেষত যে কোটি সামাজিক সংগঠন সাংস্কৃতিক সংগঠন এটা পিছনে ছিল তার মধ্যে রাষ্ট্রীয় स्वयंसेवक संघ রাজনৈতিক দল হিসেবে ভারতের জনতা পার্টির ज्येष्ठ কর্মকর্তাগণ বিষয়েন্দ্র পরিষদের কার্যকর্তাগণ अखिल ভারতীয় ছাত্র পরিষদের কার্যকর্তা বা সম মনোভাবপন্ন বিচার পরিবারের বিভিন্ন সংগঠন দীর্ঘদিনের এই দাবি রেখে আসছিল এই দাবি কবে পূরণ হবে আর আজ মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের উদ্যোগে এই দাবি পূরণ হলো এই দাবি বাস্তবায়িত হলো আজ থেকে এই জেলা শ্রীভূমি জেলা হিসেবে নামাঙ্কিত হলো তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই জেলার একজন বাসিন্দা হিসেবে এই জেলার একজন নাগরিক হিসাবে আর বিশেষত ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আর এই জেলা আজকে থেকে সেومي জেলা হওয়ার জন্য জেলার প্রত্যেক নাগরিককে প্রত্যেক জনসাধারণকে অভিনন্দন জানাই আর যিসকল মানুষ দীর্ঘদিন থেকে এই স্বপ্ন দেখে আসছিলেন অনেকে আজই ঘুমকে নেই অনেকে আছেন যাদের সেই স্বপ্ন আজকে বাস্তব রূপ পেল তাদেরকে কৃতজ্ঞতা জানাই পর্যন্তই পর্যন্ত ফিট পরিবর্তনানো আপডেট নিয়ে সাথে থাকুন ধন্যবাদ